বেস্ট একটা রিচার্জেবল ফ্যান, যেটা হচ্ছে JISULIFE F A thirteen R. দেখেন এটা হচ্ছে একটা ক্লিপ ফ্যান, অর্থাৎ একে আপনি যে কোনো জায়গায় সেট করতে পারবেন। এটা মূলত একটা ক্লিপ, দেখেন আপনি যে কোনো জায়গায় একে সেট করতে পারবেন। আর বিল কোয়ালিটিটা জাস্ট অসাধারণ। এই ফ্যানটির নাকি JISULIFE ক্লেম করছে আঠাইশ ঘন্টা ব্যাকআপ দিতে পারে। পারবে না কেন? কারণ এতে ব্যবহার করা হয়েছে আট হাজার এমএএইচ এর একটা ব্যাটারি। আসেন বাটনগুলো দেখি, এখানে চারটা স্পিড আপনারা পাবেন। এই হচ্ছে ফোর্থ স্পিড। আবার এটা কিন্তু ওসিলেট করে, দেখেন অন্যান্য বড় টেবিল ফ্যানের মতো কিন্তু এটা মুভ করবে, অর্থাৎ একের অধিক মানুষ কিন্তু এর থেকে বাতাস উপভোগ করতে পারবে একদম নিশ্চিন্তে। শুধু এখানে যদি শেষ হয়ে যেত তাহলে তো ভাবতাম যে এটা একটা অর্ডিনারি ফ্যান, বাট না, এই দেখেন এটাকে আপনি চাইলে এভাবে থ্রি সিক্সটি ডিগ্রি মুভ করতে পারবেন, অর্থাৎ আপনি যে কোনোভাবে একে ইউজ করতে পারবেন। বেস্ট একটা জিনিস। আবার এটাকে উপর নিচেও আপনি অ্যাডজাস্ট করতে পারবেন আপনার পছন্দ মতো। তো এত এত ফাংশনালিটি আসে এই ফ্যানগুলোতে। এই ফ্যানের যে বাতাস অসাধারণ ঠান্ডা, আর এগুলোতে ব্রাশলেস মোটর ইউজ করা হয়েছে, সো অর্ডিনারি কোনো মোটরের মতো নয়েজ তো একদমই থাকবে না। এটা স্মুথলি ঘুরবে, একদম সাউন্ডলেস ভাবে আপনাকে বাতাস দিবে। লম্বা ব্যাটারি ব্যাকআপ আপনি এর থেকে পাবেন। JISULIFE ক্লেম করে আঠাইশ ঘন্টা, বাট আঠাইশ ঘন্টা আপনি পাবেন সেটা খুবই কম স্পিডে, কিন্তু ফুল স্পিডে যদি আপনি ইউজ করেন পাঁচ থেকে ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টার মতো ব্যাকআপ পাওয়ার রেকর্ডও আমাদের কাছে আছে। তো JISULIFE F A thirteen R আমাদের কাছে বর্তমানে আপনি বেস্ট প্রাইসে পাচ্ছেন। দেখেন বাজারে আপনি অনেক রিচার্জেবল ফ্যান পাবেন, আপনার কাছে মনে হবে যে সেগুলো বড় অনেক ভালো হবে, বাট একটা রিচার্জেবল ফ্যান যদি আপনাকে ব্যাটারি ব্যাকআপই না দেয়, যদি লোডশেডিং লম্বা সময় ধরে হয়, আপনার সাথে যদি সাপোর্টই না দেয়, সেই ফ্যান থাকার থেকে না থাকাই ভালো। তো এক্ষেত্রে কিন্তু এই ফ্যানগুলো যথেষ্ট ভালো, এগুলো যথেষ্ট ভালো ব্যাকআপ দেয়। যদি ছয় সাত ঘন্টাও কারেন্ট না থাকে, আপনার বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে, তাকে কিন্তু গরম একদমই স্পর্শ করতে পারবে না, সবসময় তার মাথার কাছে এই ফ্যানটা ভরসা হয়ে থাকবে। তো JISULIFE F A thirteen R এই সিরিজটা কিন্তু এফ এ থার্টিন পি সিরিজের, এটা হচ্ছে জাস্ট ক্লিপ করা যায়, এটা বড় করা যায় না, বাট এটা কিন্তু খুবই জোস একটা ফ্যান, কারণ এটা সব জায়গায় ক্লিপ করা যায়, যে কোনো জায়গায় অ্যাটাচ করা যায়, সাথে ক্যারিও করা যায়। সো এই ফ্যানটি যদি আপনি নিতে চান, অর্ডার করতে কমেন্ট করুন, আমাদেরকে ইনবক্স করুন, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা আপনারা যদি অর্ডার করতে চান আপনার ফ্যামিলির জন্য, বাসায় যদি ছোট্ট সোনামণি থাকে, জাস্ট ঠিকানাটা দিয়ে আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন, আমরা আপনার ঠিকানায় একদম প্রোডাক্টটি পৌঁছে দিব, নিশ্চিন্তে একদম মানে দায়িত্বের সাথে পৌঁছে দিব, যেন আপনার পরিবার এই প্রোডাক্টটি ইউজ করে উপকৃত হয়। সো আর কি, আর কোনো প্রশ্ন থাকলে বা কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন।